সোমবার থেকে গঙ্গারামপুরে শুরু হলো জেলা সৃষ্টিশ্রী মেলা। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে Dakshin Dinajpur জেলা সৃষ্টিশ্রী মেলার উদ্বোধন করলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা, গঙ্গারামপুরের বিডিও অর্পিতা ঘোষাল, বংশীহারী ব্লকের বিডিও পূজা মিনা, জেলা পরিষদের সদস্য সুভাষ ভাওয়াল প্রমুখ। মূলত পিছিয়ে পড়া মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করতে পাঁচ দিনের এই মেলার আয়োজন করা হয়। মেলায় মোট বাষট্টিটি স্টলে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের বিভিন্ন প্রকারের হাতের তৈরি পণ্য বিক্রি করে। মেলায় কাঠের তৈরি সামগ্রী, জৈব সারে উৎপন্ন শাকসবজি, Dakshin Dinajpur জেলার বিখ্যাত শম্পা মাসুরির চাল, মহিলাদের হাতে তৈরি বিভিন্ন ধরনের পোশাক মেলার স্টলগুলিতে স্থান পেয়েছে। প্রায় আড়াই লক্ষ মহিলা এর থেকে আর্থিকভাবে লাভবান হবেন বলে জানিয়েছেন মন্ত্রী বিপ্লব মিত্র। তিনি আরও কি বলেছেন শুনুন।
মূলত আমাদের ঘরের মেয়েরা যাতে স্বয়ংভর হয়ে তারা যাতে তাদের নিজস্ব সৃষ্টির দ্বারা তারা একটা উপার্জনের সুযোগ পান এবং প্রত্যেকটা জায়গাতেই যাতে আমাদের মেয়েরা তাদের যে তৈরি করা জিনিসগুলো সেগুলো আবার বিক্রি করতে পারেন, অর্থাৎ একটা বিপণনের ব্যবস্থাও যাতে পাশাপাশি থাকে, সেটার জন্যই এই সৃষ্টিশ্রী মেলাটা করার ব্যবস্থা হয়েছে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে।
আজকের উদ্বোধনী অনুষ্ঠানে।
আমাদের এই জেলায় আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমাদের যিনি আছেন, মূলত তার নেতৃত্বে এই মেলাটার আয়োজন করা হয়েছে এবং একজন এডিএম সাহেব তিনি দায়িত্বে আছেন গোটাটা এবং তিনি গোটা ব্যাপারটাই পরিচালনা করছেন। এবং এটা আমাদের প্রায় এখানটায় যে সেলফ হেল্প গ্রুপগুলো আছে তাতে যত মেম্বার আছে তাতে দেখা যাচ্ছে, যতদূর জানা যায় তাতে প্রায় আড়াই লক্ষ মতন মহিলা আছেন যারা এর দ্বারা তারা কিন্তু নিজেরা কিছু উপার্জনের ব্যবস্থা পেতে পারেন। সেটাকে একটু এনকারেজ করা হবে এই মেলার মধ্য দিয়ে, উৎসাহিত করার চেষ্টা করা হবে এবং কিভাবে করলে তারা বিপণনটা আরও ভালো করতে পারবে এবং জিনিসপত্র যেটা তৈরি করছেন যাতে আরও ভালো মানের জিনিসপত্র তারা তৈরি করার সুযোগ পান, তাতে উৎসাহিত করা যাবে। অর্থাৎ এক কথায় আমাদের ঘরের মেয়েরা তারা যাতে নিজের পায়ে দাঁড়িয়ে ভালো জিনিস তৈরি করার মধ্য দিয়ে আর দুটো পয়সা উপার্জন করার ব্যবস্থা করতে পারেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা চাইছেন পশ্চিমবাংলার প্রত্যেকটা মেয়ের জন্য, সেই ব্যবস্থাটাই করে দেওয়ার ব্যবস্থা হয়েছে। ঠিক।
রাজ্যের সমস্ত জেলাতে এই সৃষ্টিশ্রী মেলা শুরু হয়েছে। বহু স্বনির্ভর গোষ্ঠীর মহিলা এই মেলায় অংশ নিয়ে আয়ের পথ দেখছেন। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.